এটা হলো এসএস এর প্লেটের সাথে এসএস এর ওয়ার্লিং করতে যাই, এসএস এর প্লেটের সাথে এসএস এর ওয়ার্লিং করতে গেলে এখন এসএস ওয়ার্লিং রড লাগবে আমাদের। এসএস ওয়ার্লিং কোড নাম্বারটা আমাদের জানা প্রয়োজন, আমরা অনেক সময় ভুলে যাই। তার কারণে এটাও হলো এসএস প্লেট, এটাও এসএস প্লেট, তার জন্য কি করতে হবে, এসএস প্লেটের ওয়ার্লিং রড লাগবে। আমরা যদি আদার্স বল্টিং বিভিন্ন অন্য অন্য আদার্সের যদি আমরা ওয়ার্লিং রড ব্যবহার করি তাহলে এটার সাথে এটা অ্যাকসেপ্ট হবে না। অতএব এটার সাথে এটা যে প্রয়োজন যে ওয়ার্লিং রডটা, এটা কোড নাম্বারটা হলো three hundred three hundred eight three hundred eight হলো যে এটা কোড নাম্বার। এখন আমরা আরেকটা হুম আমরা যখন এসএস এর সাথে এমএস এর প্লেট লাগাতে যাব, এসএস এর সাথে এমএস এর প্লেট যদি যখন লাগাতে যাব তখন আমাদের আদার্স আসবে আরেকটা কি ওয়ার্লিং ওয়ার্লিং রডও আমাদের আলাদা হবে, এমএস এরও আলাদা হবে। হুম এসএস আমরা যখন এসএস এর সাথে এমএস প্লেট ফিটিং করতে যাব তখন আমাদের আলাদা মেটাল ওয়ার্লিং রড লাগবে। তখন আমরা কি করতে হবে, এটা এটা যখন করতে হবে তখন আমরা এই যে আমাদের একটা চাইনিজ মিক্সার ওয়ার্লিং রড আছে, এটার সাথে এটা মিক্সার ওয়ার্লিং রডের প্রয়োজন। এটার কোড নাম্বারটা হলো three hundred nine three hundred nine. এখন আমরা এটা যদি এটার সাথে আমরা ওয়ার্লিং করব তখন এটার মিক্সার রড আর এটার সাথে মিক্সার রড প্রয়োজন। সেম এসএস রড হলে আমাদের চলবে না, মিক্সার রডের প্রয়োজন। যেমন এটা এসএস এর এটা হলো এমএস, তার কারণে এটা আমাদের মিক্সার রডের প্রয়োজন। হুম।